বন্ধুরা, এই শীতে রুক্ষ শুষ্ক কুচকানো কালো ত্বককে সুন্দর টান টান চকচকে এবং গ্লোয়িং ফর্সা ধবধবে করে তোলার জন্য অব্যর্থ ব্যবহার হলো ভেজলিন। ভেজলিন দিয়ে কিন্তু আমরা কয়েক মিনিটের মধ্যেই আমাদের স্কিনকে চকচকে একদম কোরিয়ান স্কিনের মতো করে তুলতে পারি, আর স্কিনটাও হবে টান টান আর গ্লোয়িং। দেখতেই পাচ্ছ ধবধবে ফর্সা হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যেই। আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে ঘরোয়া পদ্ধতিতে একটা ত্বকের যত্নের হোম রেমেডি নিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার হাতে রয়েছে ভেজলিন। আজকে অবশ্যই কিন্তু ভেজলিন দিয়ে হোম রেমেডিটা আমরা ত্বকের যত্নে করে ফেলবো। তো দেখতেই পাচ্ছ নিয়ে নিলাম এখানে ভ্যাসলিন। এবার তার মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা অলিভ অয়েল। তোমাদের কাছে যদি বন্ধুরা অলিভ অয়েল না থাকে তাহলে অবশ্যই কিন্তু এখানে তোমরা নারকোল তেল ব্যবহার করতে পারো। নারকোল তেল দিয়েও এই মিশ্রণটা সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, আমরা মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এটা আমাদেরকে ফেসের উপর অ্যাপ্লাই করে নিতে হবে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমার নিজের ফেসের উপর তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি মুখটা এমনি নর্মাল জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে চলে এসেছি। তারপরে আমি এই ভ্যাসলিন আর অলিভ অয়েলের মিশ্রণটা সারা মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি হালকা হাতে। তো এটা অ্যাপ্লাই করার পর বন্ধুরা আমাদেরকে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট ফেসের ওপর এবং হাতে পায়ে যেখানে আমরা সারা শরীরে রাখবো পাঁচ থেকে দশ মিনিট রাখলেই হবে, এর বেশি রাখতে হবে না। আর এটা আমরা প্রতিদিন কিন্তু ঘুমোতে যাওয়ার আগে রাত্রের বেলায় এটা ইউজ করতে হবে আমাদেরকে। তোমরা প্রতিদিন যদি নাও পারো, সপ্তাহে মাত্র একদিন করে দেখো, তাও কিন্তু তোমরা দারুণ রেজাল্ট পাবে। তো দেখো বন্ধুরা, আমি সারা ফেসে অ্যাপ্লাই করে ফেলেছি সুন্দরভাবে। এটা মুখের মধ্যে অ্যাবজর্ব করতে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিট। তো পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এটাকে মাসাজ করে নেব হালকা হাতে। আর যত সুন্দরভাবে মাসাজ করবে বন্ধুরা, আমাদের কিন্তু মুখের ব্লাড সার্কুলেশনটা খুব সুন্দরভাবে হবে, রক্ত চলাচলটা ভালোভাবে হবে, আর স্কিনটা কিন্তু দারুণ উজ্জ্বল টান টান কোরিয়ান স্কিনের মতো একদম গ্লসি চকচকে গ্লোয়িং স্কিন আর ফর্সা ধবধবে হয়ে উঠতে বাধ্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে মাসাজ করে নিয়েছি। এবার আমাদের সেকেন্ড স্টেপ অ্যাপ্লাই করতে হবে। তো সেকেন্ড স্টেপে কি আছে বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিলাম কাঁচা হলুদ, তোমরা গুঁড়ো হলুদ নিয়ে নিও তোমাদের কাছে তা যদি না থাকে। নিয়ে নিলাম বেসন, আর যে কোনো একটা শ্যাম্পুর পাতা তোমরা নিয়ে নিতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি সানসিল্কের পাতা। তো তোমরা ক্লিনিক প্লাস যে কোনো যারা যেটা ব্যবহার করো এক টাকা দামের একটা পাতা নিয়ে নেবে। সঙ্গে নিয়ে নিলাম র মিল্ক, কাঁচা দুধ দিয়ে একটা সুন্দর দেখো ফেস প্যাক কিন্তু এখানে আমরা রেডি করে ফেলেছি। আমি মুখটা ধুয়ে চলে এসেছি। যখন আমি ভেজলিন আর অলিভ অয়েলটা অ্যাপ্লাই করেছিলাম মাসাজ করার পর দেখো সুন্দর করে মুখটা ধুয়ে চলে এসেছি। এবার আমাদের সেকেন্ড স্টেপ, যে আমি ফেস প্যাকটা রেডি করলাম সেই ফেস প্যাকটা কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করে ফেলবো। তো দেখো সারা মুখে হালকা হাতে এইরকমভাবে তোমরা কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। এই ফেস প্যাকটা দারুণ উপকারী, আমাদের মুখের মধ্যে থাকা সমস্ত রকমের ধুলো বালি ময়লা কিন্তু দারুণভাবে তুলে ফেলতে সাহায্য করবে। চোখের নিচে ডার্ক সার্কেল যেগুলো রয়েছে সেটাও উঠে যাবে আর স্কিনটাকে হবে গ্লোজি, একদম চকচকে দারুণ ধবধবে ফর্সা হতে কিন্তু বাধ্য। এটা বন্ধুরা তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট মুখের মধ্যে কিন্তু মুখের ওপর ফেস প্যাকটা রেখে দেবে। তো বন্ধুরা দেখো লাগাতে লাগাতে আমার ঠোঁটের ওপর লেগে গেল, তো সেখান থেকে নিয়ে আমি কিন্তু সারা ফেসে একদম ইউজ করে ফেললাম। এইরকমভাবে তোমরা কিন্তু তোমাদের হাতে পায়ে যে কোনো কালো দাগ অংশে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। তো যেটুকু অংশ বেঁচে ছিল আমার দেখো ফেস প্যাকের, বাকিটা কিন্তু আমি আমার হাতের ওপর অ্যাপ্লাই করে নিলাম। রেজাল্টটা কিন্তু তোমরা সামনাসামনিই দেখতে পারবে। তো দেখো পনেরো থেকে কুড়ি মিনিট মুখে রাখার পর আমি এটাকে সুন্দর করে হালকা হাতে মাসাজ করে নেব ফেসের ওপর। তো দেখতেই পাচ্ছ দু হাত দিয়ে সুন্দরভাবে ফেসটাকে হালকা হাতে মাসাজ করে নিলে কিন্তু দারুণ একটা রেজাল্ট চলে আসবে আমাদের মুখের ওপর। এই ফেস প্যাকটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ব্যবহার করে দেখো বন্ধুরা, রেজাল্ট কিন্তু অনবদ্য আসবে। তোমরা নিজেরাই নিজেদের স্কিনকে বিশ্বাস করতে পারবে না, এতটা গ্লেজি চকচকে আর টান টান হয়ে উঠবে এই শীতে রুক্ষ শুষ্ক পরিবেশেও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি মাসাজ করে নেওয়ার পর ঠান্ডা নর্মাল জল দিয়ে ধুয়ে চলে এসেছি। এবার স্কিনটা দেখো কতটা গ্লেজি চকচকে আর পরিষ্কার হয়ে গেছে। মুখের সমস্ত ময়লা ধুলো বালি যা ছিল মুখের মধ্যে সমস্ত কিন্তু উঠে স্কিনটাকে একদম পরিষ্কার চকচকে গ্লোয়িং আর ধবধবে ফর্সা করে দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। Tata, bye bye.